তো শুনে এবার নজর রাখবো নন্দীগ্রামের দিকে। অভিষেকের সফরের আগেই তপ্ত নন্দীগ্রাম সেবাশ্রয়ের প্রচারে গিয়ে আক্রান্ত তৃণমূল নেতা। হাই ভোল্টেজ মেজাজে কালই নন্দীগ্রামে পা রাখছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার হাত ধরে উদ্বোধন হওয়ার কথা সেবাশ্রয় নামে একটি অত্যাধুনিক চিকিৎসা কেন্দ্রের, কিন্তু সেই সফরের কয়েক ঘন্টা আগেই রণক্ষেত্রে চেহারা নিল নন্দীগ্রাম। প্রচার করতে গিয়ে আক্রান্ত হলেন তৃণমূলের কোর কমিটির সদস্য সহ বেশ কয়েকজন কর্মী। এই সংঘর্ষে মারাত্মকভাবে চোট পেয়েছেন তৃণমূল নেতা মনোজ কুমার সামন্ত। তার মাথায় গভীর ক্ষত তৈরি হয়েছে বলেও জানা গিয়েছে। অভিযোগের তীর স্থানীয় বিজেপি নেতৃত্বের দিকে।
ঘটনাটা কি?
ঘটনাটা আমরা নন্দীগ্রামের স্বাস্থ্য সুবিধার জন্যে স্বাস্থ্য যে মানুষের দরকার তার জন্য অভিষেক ব্যানার্জি যে স্বাস্থ্য সেবা কেন্দ্র চালু করছেন নন্দীগ্রাম একদিন মিলে, আমরা নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের আমি কোর কমিটির একজন সদস্য। তো সেখানে আমার এই রামচক জ্যোতিনিবালা বুথে আমাদের কন্টেস্টিং হচ্ছে যে প্রার্থী ছিল সুভ্রান্ত সামন্ত, প্রদীপ খাটোয়া এবং টোটন জানা। আমরা সবাই মিলে ওই সেবাশ্রয়ের যে আমাদের বোর্ড আসলো সেগুলো ওই রামচক পূর্বপল্লীতে আমরা গাছে লাগাতে গেছিলাম। ওইখানে বিজেপির আশ্রিত একবারে কুখ্যাত গুন্ডা দীপঙ্কর জানা পিতা ক্ষুদিরাম, প্রণব জানা পিতা ক্ষুদিরাম, বিবেকানন্দ আড়ি পিতা লেট প্রভাত এবং চন্দন জানা গোকুল, এরা মিলিতভাবে আমাদের চড়াও হয় এবং বোর্ড কেন লাগাতে গেছি সেটা নিয়ে বিতর্ক করে আমরা বললাম এটা নন্দীগ্রামের মানুষের সেবা, স্বাস্থ্যর সুস্বাস্থ্যের লক্ষ্যে এই বোর্ডটা লাগানো হয়েছে। এখানে কোনো পার্টির কোনো এ নেই, সাধারণ মানুষের জন্য এই সেবার এটা করা, কোনো কথা নেই। আমাকে প্রথম ছুটে আসে ওই দীপঙ্কর জানা, আমাকে কান গুঁড়িও মারা প্রচুর লেগেছে এবং মাথায়ও মারে এবং ঠেলাঠেলি করে ওখানে একজন আমাকে অপরের বাড়িতে না ঢুকিয়ে দিলাম।